নিজেদের অবস্থান পাল্টে আসন্ন দুর্গাপূজায় ভারতে ৩,০০০ টন elish মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। শনিবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তবে মাস দেড়েক আগেই ভারতে elish রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছিলেন, আগের সরকার দুর্গাপূজার সময় নিষেধাজ্ঞা তুলে নিত, তারা এটাকে উপহার বলতো। এইবার আমি মনে করি না আমাদের উপহার দেয়ার দরকার আছে, কারণ ভারতে প্রচুর পরিমাণে রপ্তানির অনুমতি দিলে আমাদের লোকেরা elish খেতে পারবে না।
বাংলাদেশের ফুটানি শেষ, বাংলাদেশের ফুটানি শেষ। আপনারা ঠিকই শুনেছেন যে বাংলাদেশের ফুটানি শেষ। বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পরে অন্তর্বর্তী সরকার গঠন করেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস সরকার গঠনের পরে কি ঘোষণা দিয়েছেন? ইন্ডিয়ার সঙ্গে খুবই একটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছেন, ইন্ডিয়ার সঙ্গে খুব খারাপ ব্যবহার করার চেষ্টা করেছেন, ইন্ডিয়াকে হুমকি দেওয়ার চেষ্টা করেছেন যে ইন্ডিয়ার সঙ্গে আমাদের কোনো লেনাদেনার সম্পর্ক নেই, আমরা ইন্ডিয়ার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। কিন্তু ডক্টর ইউনুস এবার ঠিক বুঝে গিয়েছেন যে ভারত ছাড়া বাংলাদেশ অচল, ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, ভারতের সঙ্গে সম্পর্ক না থাকলে বাংলাদেশ চলতে পারবে না। ডক্টর ইউনুস এটা ঠিক বুঝে গিয়েছেন, খুব ভালো করে বুঝে গিয়েছেন। আপনারা জানেন, ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের পরে ঘোষণা দিয়েছিলেন যে আমরা বাংলাদেশের elish, পদ্মার elish আমরা ইন্ডিয়াতে পাঠাবো না, আমরা আগে খাবো, আমাদের দেশের জনগণ আগে খাবে, তারপরে বাংলাদেশ থেকে অন্য দেশের যে কোনো দেশে পাঠাবো, বিশেষ করে ভারতে পাঠাবো না, এরকম একটা ঘোষণা দিয়েছিলেন। কিন্তু কোথায় গেল সেই হুঙ্কার? কেন পাঠাচ্ছেন বাংলার elish? বাংলাদেশের elish পশ্চিমবঙ্গের মানুষ চায় না। বাংলাদেশের এটা মাথায় রাখবেন যে বাংলাদেশের elish পশ্চিমবঙ্গের ভারতের মানুষ চায় না। ইন্ডিয়ার সব রাজ্যের মানুষ মাছ তেমন একটা খায় না, বেশ কিছু রাজ্য আছে তারা মাছ খুব শখের বসে খায়, আপনারা ভালো করে জানেন। কিন্তু মাছ আমরা খাই কোথাকার মানুষ? কলকাতার মানুষ, ত্রিপুরার মানুষ, আসামের মানুষ, যেখানে বাঙালি আছে সেখানে একটু মাছ পছন্দ করে। elish মাছটা শখের বিষয়ে সবাই খায় আমাদের। তার মানে এই না যে আমরা elish মাছ ছাড়া বাঁচতে পারবো না। বাংলাদেশের elish আমাদের দরকার, আমাদের দেশেও elish হয়, আমাদের দেশেও elish মাছ হয়, আমরা সেই elish খেয়ে বাঁচতে পারবো, আমরা সেই elish খেতে পারবো, কিন্তু আপনাদের elish আমরা চাই না। আপনারা কেন পাঠাচ্ছেন?
ডক্টর ইউনূস বুঝে গেছেন যে ইলিশ মাছ নিয়ে হোক বা যে কিছু যা কিছু নিয়ে হোক, যে ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ করলে যে এটা খুব ভালো হবে, এটা ঠিক বুঝে গিয়েছেন ইউনুস সরকার। আমি একটা এই ভিডিওতে দেখেছিলাম, আপনারা দেখবেন, খেয়াল করবেন যে এক মন্ত্রী বলছেন, বা মন্ত্রী নাকি সরি, এক নেতা বলছেন যে বাংলাদেশে ইলিশ পাঠাচ্ছি, তাতে সম্পূর্ণ সমস্যাটা কি, তাতে প্রবলেমটা কি? কিছু কিছু মানুষ যে অভিযোগ করছে ইলিশ কেন পাঠানো হবে, কিন্তু তাতে প্রবলেমটা কি? ইন্ডিয়ার থেকেও তো পেঁয়াজ আসে, আর অন্যান্য কিছু আসে, তাহলে আপনারা সেগুলো কেন খাবেন? বাংলাদেশ সরকার ঠিক বুঝে গিয়েছেন যে ইন্ডিয়ার সঙ্গে পাঙ্গা নেওয়া ঠিক না, ইন্ডিয়ার সঙ্গে পাঙ্গা নিলে আমরা বাঁচতে পারবো না। ইন্ডিয়ার খাবেন, ইন্ডিয়ার পড়বেন, ইন্ডিয়ায় এসে চিকিৎসা করবেন, আর ইন্ডিয়ার বদনাম করবেন, আপনাদের ইলিশ আমরা চাই না। এবার আপনারা দেখুন যে বাংলাদেশের দুর্গাপুজো নিয়ে কি নিষেধাজ্ঞা জারি করছে বাংলাদেশ সরকার।
আর একটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা হলো আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে 5 মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে।
বাংলাদেশ সরকার কি এটা ভেবে নিয়েছেন যে এটা আমাদের মুসলিম কান্ট্রি? এটা কোথায় বাংলাদেশ কোথায় ঘোষণা হয়েছেন, কোথায় লেখা আছেন, কোথায় লেখা আছেন যে এটা মুসলিম কান্ট্রি? বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এটা কোথাও লেখা নেই। আপনারা এটা মাথায় রাখবেন, বাংলাদেশের মানুষজনদের বলছি, আপনারা এটা মাথায় রাখবেন যে ৭১-এর রক্ত দিয়েছে, হিন্দুরাও দিয়েছে, হিন্দু মা বোনেরাও দিয়েছে। দেশটা আপনারা একারা স্বাধীন করেননি। দেশ স্বাধীনে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরও অবদান আছেন, তারাও রক্ত দিয়েছেন দেশ স্বাধীন করার জন্য। দেশটা আপনাদের বাপের নয় যে হিন্দুদের উপরে অত্যাচার করবেন, হিন্দুদের পুজোর সময় এটা বাধা ওটা বাধা। হ্যাঁ ঠিক আছে, বাধা আমি মানলাম। আপনারা বলছেন যে আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে, কিন্তু এটা আজানের সময় মাইক বন্ধ রাখবে ঠিক আছে, কিন্তু আপনারা কি করবেন? আপনাদের আজান ঠিক আছে, আপনারা আজান দেন, আপনাদের মসজিদে যান আজান দেন, আপনাদের ধর্মীয় বা ধর্মের একটা রীতিনীতি আছে সেটা মেনে করেন, কিন্তু হিন্দুদেরও তো পুজো, সেটা কি হিন্দুদের পুজো না? এটা কি হিন্দুদের পুজো না? এটা কি হিন্দুদের মনে আঘাত দেয়া না? হিন্দুরা কি পুজো করছে না? হিন্দুরা কি তাদের ধর্ম পালন করবেন না?
আপনারা যদি বলতে পারেন যে আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে, তাহলে হিন্দুরাও তো বলতে পারে আমাদের পুজোর সময় আজান বন্ধ রাখবে, আমাদের পুজোর সময় আজান বন্ধ থাকবে, আমাদের পুজো যখন চলবে সেই সময় আজান বন্ধ থাকবে। এটা তো আমরাও বলতে পারি, আমাদের হিন্দুরাও, হিন্দু ভাইরাও তো বলতে পারে, সংখ্যালঘুরাও তো বলতে পারে ওখানকার। আপনারা আপনাদেরটা দেখে যাবেন বাস। কিংবা কি পেয়েছেন আপনারা? আপনারা কি ভেবেছেন যে দেশটা আপনার, দেশটা কি আপনার বাপের দেশ নাকি, যে আপনারা যা কিছু পারবেন তাই বলে যাবেন, যা মন চাবে তাই করতে রাজি আছেন? সংখ্যালঘুরা কি মানুষ না? তারা কি দেশ স্বাধীন করেনি? তারা তাদের ধর্ম পালন করবে না? আজানের 5 মিনিট আগে মাইক বন্ধ রাখতে হবে। বেশ, 5 মিনিট আগে মাইক বন্ধ রাখতে হবে, ঠিক আছে। হিন্দুরাও এটা বলুন না কেন? হিন্দুরা এটা বলুক না কেন? হিন্দুরা বলে না কেন? আপনারা বাংলাদেশের হিন্দুরা কেন বলছেন না যে আমাদের পুজোর সময়, আমাদের পুজো চলাকালীন আজান বন্ধ থাকবে? আপনারা করুন না। দেশটা বাপের সম্পত্তি মনে করেছেন, মুসলিম কান্ট্রি হয়ে গেছে না বাংলাদেশ, মুসলিম কান্ট্রি হয়ে গেছে। এই বিষয়ে আমাদের ভারতের পদক্ষেপ নেওয়া উচিত, আমাদের প্রধানমন্ত্রীর, আমাদের সরকারের এই বিষয় নিয়ে কিছু বলা উচিত যে এতভাবে হিন্দুদের উপরে নির্যাতন, মন্দির ভাঙচুর, তাদের উপর অত্যাচার। বাংলাদেশের শেখ হাসিনা সরকার থাকাকালীন যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, অবশ্যই হয়েছে, শেখ হাসিনা সরকার কিছুই করেনি। বাংলাদেশের বিশেষ বিশেষ কিছু দোকানপাট ভাঙা হয়েছে দেখে দেখে হিন্দুদের, কিন্তু শেখ হাসিনা সরকার কোনো ব্যবস্থাই নেয়নি তাদের জন্য। শেখ হাসিনা সরকারকে আপনারা কতটা ভালো বলবেন খারাপ বলবেন আমি জানি না, কিন্তু শেখ হাসিনা সরকারও তেমন ভালো কাজ করেনি। হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, শেখ হাসিনা চুপ রয়েছেন। দুর্গাপুজো করার সময় মাইক বন্ধ রাখতে হবে, আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে। বেশ জমিদারি, বাপের জমিদারি পেয়েছেন। আমাদের হিন্দুরা বলুক না কেন, সংখ্যালঘু হিন্দুরা আমরাও বলতে পারি, বা আমাদের হিন্দুরাও বলতে পারে যে আমাদের পুজোর সময় মাইক বন্ধ রাখতে হবে, আপনাদের আজান বন্ধ রাখতে হবে। তখন আপনাদের কেমন লাগবে? সংখ্যালঘু বলে, হিন্দুরা সংখ্যালঘু বলে হিন্দুদের যা খুশি তাই, যা যেভাবে পারছেন সেভাবে ইউজ করছেন, যেভাবে পারছেন সেভাবে মারছেন। ইয়ার কি পেয়েছেন না? এটা তো গেল দর্শক, আপনারা এবার দেখুন যে দুর্গাপূজা করার জন্য খুলনার 5টি পুজো মন্দিরকে, পুজো কমিটিকে নোটিশ পাঠানো হয়েছে
খুলনার দাকোপে ৫টি মন্দিরে দুর্গাপূজার করতে হলে ৫ লাখ টাকা চাঁদা দাবি করে উড়ো চিঠি পাঠানো হয়েছে। চিঠিগুলো এসেছে ওইসব মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদকের নামে। দাকোপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম জানিয়েছেন, ১৭ এবং ১৮ সেপ্টেম্বর সুতরখালীর একটি, কামারখোলার দুটি ও কৈলাসগঞ্জের দুইটি মন্দিরে বেনামি চিঠি পাঠানো হয়।
যে পুজো করতে গেলে 5 লক্ষ টাকা দিতে হবে, 5 লক্ষ টাকা না দিলে তাদের হুমকি।
কচু কাটা করে দেবো। বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিয়েছেন এটা নিয়ে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিয়েছেন? কেন করছে এগুলো? হিন্দুদের উপরে কেন নির্যাতন এভাবে হচ্ছে? পুজো করতে গেলে কেন 5 লক্ষ টাকা দিতে হবে তাদের? বাপের জমিদারি পেয়েছেন নাকি? ইউনুস সরকার কি করছেন? ইউনুস সরকার আপনিও ভাববেন, আপনি এটা কি মনে করছেন না জানি না, আপনি ভাববেন যে ইন্ডিয়া ছেড়ে দেবে না, ইন্ডিয়া ছেড়ে দেবে না, ইন্ডিয়া চুপচাপ আছে, দেখছে আপনাদের এই ভণ্ডামিগুলো দেখছে। যেদিন ইন্ডিয়া পাঙ্গা নিতে শুরু করবে না, সেদিন লুকানোর জায়গা পাবেন না। 5 লক্ষ টাকা করে দিতে হবে, বাপের জমিদারি। দেখবো এই বিষয় নিয়ে ইউনুস সরকার কি করছে। আবার দেখছি ইউনুস মানে এটা বুঝে গিয়েছেন যে ইন্ডিয়া ছাড়া তো চলবে না, ইন্ডিয়া ছাড়া চলা সম্ভব না, ইন্ডিয়া সাপোর্ট না করলে বাংলাদেশ অচল, বাংলাদেশ চলতে পারবে না। যখন সরকার গঠন করেছিলেন তারপরে খুব হুঙ্কার, ইন্ডিয়াকে বয়কট করো, ইন্ডিয়াকে আমরা চাই না, আমরা সেভেন সিস্টার দখল করে নেব, ইন্ডিয়াকে হুমকি, নানান রকম হুমকি, ইলিশ মাছ দেবো না, ইলিশ মাছ না দিলে আমাদের সেরা, আমাদের দেশে ইলিশ মাছ হয় না, আমরা খেতে পারবো না না। আবার এখন বৈঠক করতে কেন চাচ্ছেন মোদির সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে কেন বৈঠক করতে চাচ্ছেন? প্রধানমন্ত্রীর সঙ্গে কি? আপনি এটা ভালো করে বুঝে গিয়েছেন যে ইন্ডিয়া ছাড়া চলা সম্ভব না। দেখুন দর্শক,
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মাঝে কোনো বৈঠক হবে না। এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস।
ঠিক করেছে modi, ঠিক করেছে। আপনার সঙ্গে কি বৈঠক করবে? আপনার সঙ্গে কি বৈঠক করবে modi? modi যেটা করেছে ঠিকই করেছে। বাংলাদেশ একটুখানি মাথা মোটা লোক সব, যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই করছেন। ইন্ডিয়াকে যেভাবে পারছেন সেভাবে বলছেন না। ইন্ডিয়া না ওই প্রসাব করে দিলে বাংলাদেশ ভেসে যাবে, ইন্ডিয়াকে আর কিছু করতে হবে না। অতএব পাঙ্গা আপনারা নেবেন, মানে ইন্ডিয়ার সঙ্গে পাঙ্গা নিতে আসবেন না, ঠিক আছে? ভদ্র হয়ে যান, এখনো ভদ্র হয়ে যান। সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করুন, এখনো সময় আছে, সময় সুযোগ বারবার পাবেন না। বাংলাদেশ সরকার এটা শুনে রাখুন। বাপের জমিদারি পেয়ে গেছেন না, বাংলাদেশটা বাপের জমিদারি। মুসলিমরা শাসন মানে দেশ স্বাধীন করেছে, হিন্দুরা দেশ স্বাধীন করেনি। হিন্দুরা হিন্দু মা বোনের রক্ত দেয়নি, হিন্দু ভাইরা রক্ত দেয়নি দেশ স্বাধীন করার জন্য। মুসলিম কান্ট্রি, বাপের জমিদারি। দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি কিছু ভালো লাগে কমেন্টস করে বলবেন, যদি কিছু মন চায় বলার কমেন্টস করে বলবেন, ভিডিওতে লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।